হ্যালো গাইস, তোমরা সবাই জানো যে গেমে একটা নতুন ইভেন্ট আসছে। তো সবাই মোটামুটি দেখলাম ইভেন্টটা নিয়ে অনেক বেশি ভিডিও করতেছে, অনেক ভিডিও ভাইরাল হচ্ছে। তো আমি মনে হয় সবার লাস্ট যে গেমেটা ঢুকলাম, ঠিক আছে? আমি তো গেমে ঢুকেই নাই, মাত্র গেমে ঢুকলাম। তো এখন আমি এখানে স্পিন দিব, আমি এই দুইটাই সরাই দিব। বিসমিল্লাহ, আল্লাহ প্লিজ একটা স্পিনে দিয়া দিও প্লিজ, আল্লাহ প্লিজ, বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ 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 প্লিজ প্লিজ। আচ্ছা এইটাই দিব, এটা লাস্ট স্পিন। দিব নাকি দিব না গাইস? মনে তো হয় না যে আমার কিছু দিবে। আচ্ছা দিলাম না, যাও, দিবই না। দিলে তো প্রথম স্পিনেই দিত, আমি এত বোকা না। হুম।